আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো মাত্র 37,900 টাকায় প্রফেশনাল এবং বিগিনার মাথা নষ্ট করা একটা বিল্ড আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন ক্যাসিংটি কিন্তু জোস একটা ক্যাসিং। এই গেমিং ক্যাসিং দিয়ে আজকে বিল্ড থাকবে মাত্র 37,900 টাকায়। এখানে আমরা প্রসেসর হিসাবে ব্যবহার করেছি AMD Ryzen 7 5700G processor. এই প্রসেসরটাতে আপনারা পাবেন আটটা কোর এবং 16টা থ্রেড। ফুল হোয়াইট একটা বিল্ড কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে ক্যাসিংটা হোয়াইট থাকবে, SSD white, motherboard white, RAM white, full white build থাকবে। এছাড়া আমরা এখানে প্রসেসর ছাড়া আমরা মাদারবোর্ড হিসেবে নিয়েছি আইগো ব্র্যান্ডের B450M D4 মডেলের একটি হোয়াইট কালারের, র্যাম স্লট থাকবে চারটা, গেমিং একটি মাদারবোর্ড থাকবে। এছাড়া এসএসডি থাকবে কিংসম্যান ব্র্যান্ডের KM600, 256 GB NVMe একটি এসএসডি। রিড স্পিড থাকবে 3300 মেগাবাইট পার সেকেন্ড এবং রাইট স্পিড থাকবে 3000 megabyte per second. Made in তাইওয়ানের একটি প্রোডাক্ট, 5 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এছাড়া র্যাম হিসাবে থাকবে কিংসম্যান ব্র্যান্ডের 8 জিবি 8 জিবি করে 16 জিবি গেমিং হোয়াইট কালারের র্যাম থাকবে 3200 মেগাহার্জের। এছাড়া দেখতে পাচ্ছেন একটি ভ্যালু টপের 450 ওয়াটের পাওয়ার সাপ্লাই থাকবে। এছাড়া গেমিং রেভেঞ্জারের এয়ারবক্স ইনফিনিটি ফ্যান সহকারে, 7 ইনফিনিটি ফ্যান সহকারে দারুণ এই পিসিটি আপনারা পেয়ে যাবেন মাত্র 37,900 টাকায়। যারা অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ঝটপট অর্ডার করে ফেলবেন এবং দোকানে এসে নিতে হলে চলে আসবেন Technology BD তে, ঢাকা new elephant road, science lab মোড়, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায় 316, 317 নম্বর শপে।